29 জেলা করোনা মুক্ত, যার মধ্যে ফেনীও রয়েছে। তো সংক্রমণ ঠেকাতে প্রশাসন এখন কি ধরনের বাড়তি সতর্কতা নিয়েছে সেখানে?
আমরা কিছুক্ষণ আগে খবরে শুনছিলাম যে
ধরা পড়েনি, তার মধ্যে Feni অন্যতম। আপনি জানেন যে Feni বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা, যেটির ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মধ্যবর্তী একটি স্থান, যেটার সাথে লিঙ্ক রোড রয়েছে নোয়াখালীর একটি রোড। সেখানে এখনো নমুনা সংগ্রহ চলছে। এ পর্যন্ত জেলায় 67টি নমুনা সংগ্রহ হয়েছে, তার মধ্যে 59টি নমুনারই
নমুনা সংগ্রহ হয়েছে, তার মধ্যে 59টি নমুনার নেগেটিভ ফলাফল এসেছে। এই সংক্রমণ, এই করোনা ভাইরাস প্রাদুর্ভাব ঠেকাতে সংক্রমণ রোধে ফেনীর জেলা প্রশাসন বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। আপনাকে বলে রাখি, ঢাকা চট্টগ্রাম যা হাইওয়ে যে সড়কটি রয়েছে, এই সড়কটির দুই প্রান্তে এখানে চেকপোস্ট বসানো হয়েছে।
রয়েছে। এখান দিয়ে যে সমস্ত যান চলাচল করছে, এই যান চলাচলে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে চেকিং করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে কোন কোন এলাকা থেকে আসছে। আপনাকে বলে রাখি, এখনো পর্যন্ত বাংলাদেশের যে জিনিসটা জানা যাচ্ছে যে নারায়ণগঞ্জ এই যে করোনা ভাইরাস সংক্রমণের যে মূল স্পট, সেখান থেকে কিন্তু ফেনীতে অনেক জেলায়, অনেক উপজেলায় বেশ কিছু মানুষজন অ্যাম্বুলেন্সে করে, কাভার ভ্যানে করে কিন্তু ঢুকে পড়েছে। এই পর্যন্ত জেলা প্রশাসন প্রায় 110টি বাড়ি বিশেষ নজরে, that means ওনারা বলছেন এটিকে একটি লকডাউনের মতো করে বলছেন। এখানে সংক্রমণ রোধে যে সমস্ত কাঁচা বাজারগুলো রয়েছে, কাঁচা বাজারগুলোকে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের মাঠে নেওয়া হয়েছে। সেখানে নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্য বিভিন্ন চিহ্নিত করা হচ্ছে বক্সগুলো। ক্রেতা সাধারণ যেন নিরাপদ দূরত্ব থেকেই তারা পণ্য সামগ্রী ক্রয় করতে পারে সেই রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বেশ নজরদারি রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী বেশ নজরদারি রয়েছে। এই ছিল, এইভাবে করে ফেনীতে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন বাজারে, বিভিন্ন শহরগুলোতে তারা কিন্তু টহল দিচ্ছে, যেন কোনো অবস্থাতেই তারা এই সংক্রমণ যেন না হয় সেদিকে তারা বিশেষ করে নজর রাখছে। আপনাকে বলে রাখি, জেলা প্রশাসন।
রাখছি যাতে Feni করোনা মুক্ত থাকে। ধন্যবাদ আপনাকে।